অনেকদিন আগে এক গ্রামে এক স্বার্থপর লোক বাস করত এবং সে এতটাই স্বার্থপর ছিল যে অন্যের সম্পত্তি জোর করে ছলচাতুরি করে ভোগ দখল করে নিত, অথচ নিজের সম্পত্তির এক কানা কড়িও কাউকে দিতে নারাজ, এমনকি কোনো অসহায় মানুষকেও তিনি দান করতেন না। তো একদিন ওই স্বার্থপর লোকটির তিরিশটি স্বর্ণমুদ্রা হারিয়ে গেল। তো সে চারিদিকে কান্নাকাটি করতে লাগলো এবং দুঃখ প্রকাশ করতে লাগলো, কেউ যদি তার সেই স্বর্ণমুদ্রাটা পায় তাকে যেন দিয়ে দেয়। তো ঘটনাক্রমে তারই একটা বন্ধু, সে ছিল খুব দয়ালু প্রকৃতির মানুষ, তারই মেয়ে সেই স্বর্ণমুদ্রাটি কুড়িয়ে পেলেন এবং লোকটিও তাকে জানালো যে আমার মেয়ে এরকম স্বর্ণমুদ্রা পেয়েছে, সেটা আমি ফিরিয়ে দেব। কিন্তু স্বার্থপর লোকটি একটা নতুন চাল খেললো। সে বলল, আমার চল্লিশটা স্বর্ণমুদ্রা হারিয়েছে, আর তোমার মেয়ে নিশ্চয়ই ওই তিরিশটা চল্লিশটা মুদ্রার থেকে দশটা মুদ্রা সরিয়ে নিয়েছে, অতএব আমাকে তোমায় চল্লিশটা মুদ্রা ফিরিয়ে দিতে হবে। কিন্তু লোকটা তো অবাক, সে কী করেই বা চল্লিশটা মুদ্রা ফিরিয়ে দেবে? তাই রাজার কাছে বিচার দেওয়া হলো এবং রাজা জিজ্ঞেস করলো, তোমার কতকগুলি মুদ্রা হারিয়েছে? স্বার্থপর লোকটি জানালো তার চল্লিশটি মুদ্রা হারিয়েছে। এবং মেয়েটিকে জিজ্ঞেস করা হলো, তুমি কতগুলো মুদ্রা কুড়িয়ে পেয়েছো? মেয়েটি বলল তিরিশটি। স্বাভাবিকভাবেই রাজা বিচার করলো যে যে তিরিশটা মুদ্রা মেয়েটি পেয়েছে সেটা স্বার্থপর লোকের নয়, কারণ তার চল্লিশটা মুদ্রা হারিয়েছে। অতএব যখন চল্লিশটা মুদ্রা আবার কেউ নিয়ে এখানে হাজির হবে তখন তোমাকে ডেকে পাঠানো হবে, তুমি চলে যাও। তো বন্ধুরা, গল্পটার থেকে কি বুঝতে পারলে? অতি চালাকের গলায় দড়ি। একদমই তাই, অতিরিক্ত চালাক মানুষগুলো এভাবেই ফেঁসে যায়।